Narayanganj জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুলের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সাত আগস্ট বৃহস্পতিবার বিকালে উপজেলার ভুলতা গোলাকান্দাইল এলাকায় এই বিজয় মিছিলে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদল নেতা সাব্বির আহমেদ দীপু, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ বাবুল, নিঝুমপল্লী রিসোর্টের স্বত্বাধিকারী ও দাউদপুর ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন, সহসভাপতি সাইফুল ইসলাম হিরণ মাস্টার, বিএনপি নেতা মশিউর রহমান সোহেল প্রমুখ। বিজয় র্যালি শেষে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল তার বক্তব্যে বলেন, আমরা এই স্বাধীন সময় উপভোগ করছি শুধুমাত্র জুলাই বিপ্লব আন্দোলনে শহীদ ছাত্র জনতার রক্তের বিনিময়ে। দেশনায়ক তারেক রহমান দলের দুর্দিনে যে আদেশ করেছেন সেসব আদেশ জীবন ঝুঁকি নিয়ে পালন করেছি। মাঠে ছিলাম, মাঠে আছি। আমরা আওয়ামী লীগ ষড়যন্ত্র রুখে বিএনপির সব নেতাকর্মী সজাগ আছি।
পাঁচই আগস্ট আমরা বিজয় লাভ করেছি, সেই ধারাবাহিকতা বিজয় উদযাপন করার জন্য আজকে আমাদের মাঝে নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল ভাই প্রধান অতিথি হিসেবে আছেন, যিনি বিগত দিনে আমাদের হরতাল, অবরোধ, জেল জুলুম সব জায়গায় আমাদের সাপোর্ট করেছেন এবং নিজে সশরীরে উপস্থিত হয়েছেন। এবং উনি এরকম একজন নেতা, সকল নেতার নেতাদের আন্দোলন হরতাল অবরোধে বিদেশ চলে গেছে, কিন্তু আমাদের টুটুল ভাই বিদেশ গেছে? টুটুল ভাই বিদেশ যায় নাই, আমাদের সাথে হরতাল অবরোধ করেছে। তখন যদি আমরা গুলি খাইতাম, টুটুল ভাইও গুলি খাইতো। আমাদের আমাদের গাম শ্রমের ত্যাগ যে আমাদের সাথে আন্দোলন করছে তিনি বুঝবে, তিনি আমাদের টুটুল ভাই। আমরা চাই আগামীতে টুটুল আহমেদ শরীফ শরীফ আহমেদ টুটুল ভাইকে রূপগঞ্জ এক নারায়ণগঞ্জ এক আসনে মনোনয়ন দিয়ে তারেক রহমান মূল্যায়িত করবে ইনশাআল্লাহ।
বিশেষ করে আজকে আমরা এই বিজয় র্যালি করতে পারছি কাদের জন্য, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। যে বিজয় র্যালি করতে পারছি হাসিনা স্বৈরাচার হাসিনাকে সরাই যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়ায় বক্তব্য দিতে পারছি, বিজয় র্যালি করতে পারছি, তাদের যেই শহীদদের শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়াইতে পারছি, তাদের আল্লাহর কাছে ফরিয়াদ করি তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। পাশাপাশি এই বিজয়ের যারা পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সরকার তথা আল্লাহর কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করে সর্বপ্রথম তারা সুস্থতার সহিত আমাদের মধ্যে জীবনযাপন করার তৌফিক দান করুন। এবং পাশাপাশি সরকারের কাছে অনুরোধ থাকবে যে তাদের সমস্ত পারিবারিক থেকে নিয়ে সমস্ত সুখ দুঃখের, সমস্ত সুখের, সমস্ত চিকিৎসা সহ সমস্ত কিছুতে যাতে সরকার তাদের সাথে থাকে এবং আমরাও সার্বক্ষণিক তাদের সাথে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এই রূপগঞ্জের চারজন শহীদ হয়েছে আমাদের এই রূপগঞ্জ থেকে। এই বিজয়, এই হাসিনা স্বৈরাচার সরাইতে যে চারজন শহীদ হয়েছে আমাদের, আমরা তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমাদের মতের অমিল থাকতে পারে, কথার অমিল থাকতে পারে, কিন্তু আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলার করতে তারা যাতে পুনরায় আর আমাদের বাংলাদেশে ফিরে না আসতে পারে, এই ব্যাপারে আমাদের এক থাকতে হবে। আমরা যদি আমরা যদি এক থাকতে পারি, আওয়ামী লীগ আর কোনোদিন মাথা মাথা উপরে তুলে এই দেশে চলতে পারবে না। তারা তারা আমাদের দেশটাকে পঙ্গুত্ব করে দিয়েছে, লুট করে সমস্ত কিছু নিয়ে গেছে। আমাদের কোনো ভাই আমাদের সামাজিক প্রোগ্রাম পর্যন্ত আমরা যেতে পারি নাই। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করব, আমরা এই ব্যাপারে অন্তত ঐক্যবদ্ধ থাকব। মাসুদ এই জেলার ছাত্রদলের সহসভাপতি ছিল, এই থানার সংগ্রামী সদস্য সচিব ছিল। আমি দলের কাছে আহ্বান রাখবো, অনুরোধ করব তাকে যোগ্য স্থানে সভাপতি বা সেক্রেটারি দিয়ে এই দলকে, এই ছাত্রদলকে আরও হাতকে শক্তিশালী করার জন্য তার নেতৃত্বে রূপগঞ্জ এক ভাই এক ভাই রূপগঞ্জ তথা নারায়ণগঞ্জ জেলার ছাত্রদলকে শক্তিশালী করার জন্য।
Report Enamul Haque, N A N T V, Narayanganj.